আজ সোমবার 4 জ্যৈষ্ঠ 2025 সালের 19শে মে, সিংহ রাশি, সিংহলগ্ন, leo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় পারলে আজ 108 বার জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। মহাদেব দেবাদিদেব মহাদেবের নাম জপ ধ্যান আরাধনা আজ আপনারা করতেই পারেন। তবে মহামৃত্যুঞ্জয় মন্ত্র দীক্ষাগুরু শিক্ষাগুরুর কাছ থেকে পারমিশন না নিয়ে নিজেদের জপ করা কিন্তু ঠিক নয়। হ্যাঁ, আপনারা মিউজিক চালিয়ে শুনতেই পারেন, কিন্তু জপ করার আগে পারমিশন নিয়ে করবেন। গায়ত্রী মন্ত্র আপনারা জপ করতেই পারেন মহাদেবের, যেটি আমরা স্ক্রিনে আপনাদের সামনে শো করছি। আজ আপনারা অবশ্যই চাঁদের আলো গায়ে লাগান আর চেষ্টা করুন, যারা দীর্ঘদিন ধরে মানসিক ডিপ্রেশনের মধ্য দিয়ে যাচ্ছেন, মায়ের কাছ থেকে একটি সিলভারের চেন, রূপোর তৈরি হার নিয়ে গলায় পরে নেওয়ার, অথবা স্নান করবার পূর্বে দুধের সর বা মালাই গায়ে মেখে আধ ঘন্টা পর আপনারা স্নান করুন। এটিও আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে। আপনার পিতা মাতা যদি বেঁচে থাকেন তাহলে আপনার পিতা মাতার পায়ের জল ধুয়ে কিন্তু আপনারা খেয়ে নিতে পারেন। শুনতে অকওয়ার্ড লাগলেও এর থেকে বড় রেমেডি সম্ভবত পৃথিবীতে আর নেই। একবার করে দেখুন, এর ফলাফল কিন্তু অতুলনীয় প্রমাণিত হয়ে থাকে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্য এবং পরিবার এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কাজের ফাঁকে ফাঁকে আরাম গ্রহণ করা, গভীর রাত না জাগা, এগুলি আপনাদের ক্ষেত্রে বেটার। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। জমি জায়গা আর্থিক লেনদেনের জন্য দিনটি অত্যন্ত শুভ। আজ নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্র পাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের বাড়বে। ঘটমান কোনো কর্মের পরিবর্তন করার কারণে উপকৃত আপনারা হতে পারেন। যদি আপনি চান বা যদি আজ শপিং করতে আপনারা যান তাহলে অতিরিক্ত অপব্যয়ী হওয়া আজ আপনারা এড়িয়ে চলুন। পরিবারের সদস্যরা সহায়ক হলে আপনাদের ক্ষেত্রে অত্যন্ত দাবিদার কিন্তু হতে চলেছে। ডমিনেটিং নেচারের হলেই কিন্তু ক্ষতি। যারা জমি বাড়ি কেনাবেচার বিজনেস করেন, রিয়েল এস্টেটের বিজনেস করেন, তাদের জন্য সময় সুযোগ এক প্রকার দুর্দান্ত পরিগণিত হচ্ছে। সময় সুযোগের সদ্ব্যবহার যদি আপনারা করতে পারেন, আজ কাছের মানুষটির জন্য বিশেষ কিছু পরিকল্পনা কিন্তু আপনারা করতেই পারেন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, রোম্যান্সিক দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে প্রেম কিন্তু আজ আসতেই পারে। আজ আপনি উপলব্ধি করবেন আপনার প্রেমিক বা প্রেমিকা আপনাকে ঠিক কতটা ভালোবাসে। ঘটমান কর্মের কোনো পরিবর্তন করার কারণে উপকৃত হতে পারেন। শপিংয়ে গেলে অপব্যয়ী যেন হবেন না। আজ চেষ্টা করুন ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করার। ছোটোখাটো ব্যাপারে অন্যের বিষয়ে ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে ত্যাগ করুন।